বাংলাদেশ বাংলাদেশ স্লোগান দিচ্ছে।
দর্শক, এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর সরাসরি চেষ্টা করছি। এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিল্ডিং এর সামনে। এখানে দেখতে পাচ্ছেন পাশাপাশি ছাত্রদল এবং ছাত্র শিবিরের যারা সমর্থক রয়েছেন তারা গানে গানে এই জাকসু নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলের অপেক্ষায় উচ্ছ্বাস প্রকাশ করছেন। কেউ জাতীয় সঙ্গীত, কেউ দেশাত্মবোধক, কেউ ইসলামী সঙ্গীত গেয়ে কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছেন, সময় কাটাচ্ছেন। এক অন্যরকম সম্প্রীতির যে চিত্র সেটি আমরা দেখতে পাচ্ছি।
ছাত্র শিবিরের পাশে যদি দেখায় যে এখানে জাতীয় সঙ্গীত পরিবেশন করছে ছাত্রদল প্যানেলের যারা সমর্থক রয়েছেন, ছাত্রদল এজিএস প্রার্থী সহ ছাত্রদল প্যানেলের সমর্থক যারা রয়েছেন, অন্যদিকে ঠিক তার পাশেই কিন্তু ছাত্র শিবিরের যারা সমর্থক রয়েছেন, ছাত্র শিবির প্যানেলের যারা সমর্থক রয়েছেন এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থী, তারা কিন্তু এখানে গান গেয়ে, ইসলামী সঙ্গীত এবং দেশাত্মবোধক গান গেয়ে কিন্তু তারা এই যে ভোট ভোটের যে ফলাফল, সেই ভোটের ফলাফলের জন্য অপেক্ষা করছেন। অন্যরকম একটি মুহূর্ত তৈরি হয়েছে, এক এক ধরনের উচ্ছ্বাস, উচ্ছ্বাসিত পরিবেশ কিন্তু এখানে তৈরি হয়েছে, উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। পাশাপাশি কিন্তু একসাথে একই জায়গায় এক পাশে ছাত্রদল এবং অন্য পাশে শিবির, এপারে শিবির ওপারে ছাত্রদল কিন্তু বাংলাদেশ বাংলাদেশ স্লোগান দিচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এক পাশে ছাত্রদল বাংলাদেশ, আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রদল সমর্থিত প্যানেলের যে প্রার্থী তিনি কিন্তু এখানে রয়েছেন। দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা ছাত্রদল প্যানেলের যারা সমর্থক রয়েছেন, যারা প্রার্থীরা রয়েছেন, তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন। তার পাশেই কিন্তু ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল রয়েছে, সম্প্রীতির যে শিক্ষার্থী জোট, সেই শিক্ষার্থী জোটের যে প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন। তারা কিন্তু এখানে বসে বসে গানে গানে উচ্ছ্বাস প্রকাশ করছেন। এপাশে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ছাত্র শিবিরের যারা ছাত্র শিবির প্যানেলের যারা সমর্থক তারা এখানে গান ধরেছেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট, এই গানটি ধরেছেন। কাজী নজরুল ইসলামের গান গেয়ে কিন্তু তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন। এক অন্যরকম পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং ভোটার যারা রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে রেজিস্ট্রার বিল্ডিং রয়েছেন, অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসন ভবন রয়েছে, সেই প্রশাসন ভবনের সামনে এসে কিন্তু তারা জড়ো হয়েছে। প্রশাসন ভবনের যে হলরুম, এই হলরুমেই কিন্তু চাকসু নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল প্রকাশ করা হবে। কাঙ্ক্ষিত ফলাফল কি হবে সেটি শোনার জন্য এবং সেটি জানার জন্য কিন্তু এখানে অপেক্ষায় রয়েছেন সাধারণ শিক্ষার্থী।
দর্শক, সময় যত গড়াচ্ছে ততই জমে উঠছে কিন্তু শেষ মুহূর্তের পরিস্থিতি। চাকসু নির্বাচনের যে ফলাফল, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল নেওয়ার জন্য এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন ভবন, সেই প্রশাসনের ভবনের সামনে এসে জড়ো হয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা, পাশাপাশি ছাত্রদল এবং ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেলের যারা সমর্থক রয়েছেন তারা কিন্তু এসে এখানে জড়ো হয়েছেন। পাশাপাশি কিন্তু ছাত্রদল এবং শিবির সমর্থিত প্যানেলের যারা সমর্থক রয়েছেন তারা কিন্তু গানে গানে উচ্ছ্বাস প্রকাশ করছেন। এখান থেকে একটি সম্প্রীতির বার্তা আমরা দেখতে পাচ্ছি। কোনো ধরনের বিশৃঙ্খলা এখনো পর্যন্ত আমাদের চোখে পড়েনি। এখনো পর্যন্ত এই সন্ধ্যার পর থেকে তারা কিন্তু শান্তিপূর্ণভাবে সহাবস্থানমূলক অংশগ্রহণের মধ্য দিয়ে তারা কিন্তু এক পাশ থেকে উল্লাস, এক পাশে ছাত্রদল, অন্য পাশে শিবির প্যানেল, কিন্তু তারা উল্লাস প্রকাশ করছেন, উচ্ছ্বাস প্রকাশ করছেন। গানে গানে তারা কিন্তু তাদের যে মনের ভাব সেটি প্রকাশ করছেন, অপেক্ষা করছেন অপেক্ষা করছেন।
আহ,
ছাত্র শিবির এবং ছাত্রদল পাশাপাশি গান করছে, কেমন লাগছে বিষয়টি, কি বার্তা দিচ্ছে?
আহ, আমরা আসলে এই এই সম্প্রীতিটাই চাচ্ছি যে সবার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকবে, সবাই সবার নিজ নিজ অবস্থান থেকে নিজেদের প্রচারণা যে ব্যাপারটা ছিল সেটুকু চলতেছে। রেজাল্টের মাধ্যমে আমরা আমাদের উল্লাসটা প্রকাশ করতেছি। তো ওভারঅল এটা মানে নিউ একটা এক্সাইটমেন্ট, নতুন একটা বাংলাদেশ, তো বিষয়টা অনেক এনজয় করার মতো।
এরকম ক্যাম্পাস কখনো কল্পনা করেছিলেন?
আমি আসলে তেইশ চব্বিশ সেশনের, তো আমরা একদম লাকি একটা সেশন যে আমরা এসে কনভোকেশন, তারপরে চাকসু, এরকমটা পাওয়াটা একটা লাকি ব্যাপার। তো সেই হিসেবে আমরা এই জিনিসটাকে খুবই ভালোভাবে অ্যাকসেপ্ট করতেছি, এনজয় করতেছি।
ধন্যবাদ। দর্শক, সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, এই যে ছাত্রদল এবং শিবির সমর্থিত যে প্যানেল এবং তাদের যে উচ্ছ্বাস প্রকাশ, সেই উচ্ছ্বাস দেখতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এসে এখানে ভিড় জমিয়েছেন। তারা বলছেন যে এখানে এই যে পাশাপাশি সহাবস্থানের মধ্য দিয়ে যে সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করছে ছাত্রদল এবং ছাত্র শিবির যারা সমর্থক রয়েছেন এবং এই ছাত্র শিবির প্যানেল এবং ছাত্রদল প্যানেলের সমর্থক যারা রয়েছেন, তারা কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই পাশাপাশি গানে গানে কিন্তু আড্ডায় আড্ডায় যে উচ্ছ্বাস প্রকাশ করছেন সেটি একটি দৃষ্টান্ত তৈরি করছে বলে মনে করছেন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।
তারা কিন্তু ব্যাক সাইড দিয়ে ঢুকছে তারা। সেজন্য আসলে এলাকার জনগণ কিন্তু আপনার আপনার
আমরা কথা বলার চেষ্টা করবো। কেমন
খুব আনন্দ লাগছে এবং খুব ভালো উপভোগ করছি এবং রাজনৈতিক সৌন্দর্য, সম্প্রীতি এগুলো দেখে খুবই ভালো লাগছে।
সবাই কিন্তু একই কথা বলছেন যে এই যে রাজনৈতিক রাজনৈতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্য তারা উপভোগ করছেন। তারা পাশাপাশি বসে কিন্তু এই যে উচ্ছ্বাসের যে পরিস্থিতি, উৎসব মুখর যে পরিবেশ পরিস্থিতি, সেই উৎসব মুখর পরিবেশ তারা কিন্তু উপভোগ করছেন। একটু আপনার কাছ থেকে জানতে চাই, কেমন লাগছে? আপনার কাছ থেকে জানতে চাই, পাশাপাশি আপনারা ছাত্রদল এবং শিবির সমর্থিত প্যানেল একসাথে উচ্ছ্বাস প্রকাশ করছেন, কেমন লাগছে?
আমার তো অনেক ভালো লাগছে, এত একটা উৎসব মুখর পরিবেশে নির্বাচন হয়েছে। যদিও কিছু মানে ঘাটতি ছিল প্রশাসনের নিরাপত্তার বিষয় বা যে কালি ব্যবহার করছে মার্কার, এটাতে আপনার ঘষা দিলেই উঠে যাচ্ছিল। আবার লাইভ টেলিকাস্ট বন্ধ হয়ে গেছিল মনে হয় সম্ভবত এক ঘন্টা সময়ের জন্য। এইসব বিষয়গুলো যদি প্রশাসন ভালোভাবে দেখভাল করতো, আরো উৎসব মুখর পরিবেশে আমরা এই চাকসু নির্বাচনটা উপভোগ করতে পারতাম। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক উপভোগ করছি।
অসাধারণ, অসাধারণ। পঁয়ত্রিশ বছর চাকসুর আমেজ আমরা সবাই উপভোগ করতেছি।
ইতিপূর্বে এর আগে কখনো কি এমন ক্যাম্পাস আশা করেছিলেন?
না না, এমন ক্যাম্পাস আমরা কখনো পাই নাই। পঁয়ত্রিশ বছর পরে এমন একটা
দর্শক, তারা বলছিলেন যে এমন ক্যাম্পাস তারা এর আগে কখনো পায়নি। আজকের যে সম্প্রীতি, সেই সম্প্রীতি কিন্তু তারা উপভোগ করছেন। অন্য পাশে ছাত্র শিবিরের যারা সমর্থক রয়েছেন, ছাত্র শিবির প্যানেলের যারা সমর্থক রয়েছেন, তাদের তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে তাদের কেমন লাগছে এই যে সম্প্রীতির বার্তা তারা দিচ্ছেন। এখানে আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে, ক্রমে সময় যত গড়াচ্ছে ততই কিন্তু শিক্ষার্থীদের উপচে পড়া ভিড় কিন্তু এখানে তৈরি হচ্ছে। দেখি ভাই, কেমন লাগছে, কতদিন পরে এরকম ক্যাম্পাস?
অবশ্যই আমরা দীর্ঘ ছত্রিশ বছর পর আমরা চাকসু পেয়েছি। অবশ্যই আমরা সবাই আনন্দিত, দেখছেন না সবার মুখ সবাই একসাথে গান গাচ্ছে, সবাই আনন্দ উৎফুল্ল। আমরা আমরা রেজাল্টের জন্য অপেক্ষা করতেছি, ফলাফল কখন প্রকাশ হবে। আমরা আশা করি খুব শীঘ্রই ফলাফল প্রকাশ করবে এবং আবারও উচ্ছ্বাস আরো।
এই মুহূর্তে দেশাত্মবোধক গান শুরু করেছে দর্শক। এই যে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলের সমর্থকরা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন। ভাই, কেমন লাগছে একটু বলবেন, কতদিন পরে এরকম ক্যাম্পাস?
ওয়েল, আসলে চাকসু নির্বাচনটা দীর্ঘ ছত্রিশ বছর পরে আমাদের এই ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো খুব এক্সাইটিং, আসলে খুব এক্সাইটিং। আমরা দেখতে পাচ্ছেন এখানে ছাত্রদল এবং ছাত্র শিবির দুদিক দিয়ে ভালো লাগছে আসলে।
এটা কি কল্পনায় ছিল কখনো যে ছাত্রদল শিবির একসাথে গান করবে?
না না, এটা কখনো আমরা আসলে এক্সপেক্ট করি নাই, বাট এখন এটা দেখছি আমাদের খুবই ভালো লাগছে। দুই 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 দল একসাথে গান করছে এবং সবাই আনন্দ করছে, উল্লাস করছে, খুবই ভালো লাগছে।
দর্শক, আমরা কথা বলছিলাম আর একজন সাধারণ শিক্ষার্থীর সাথে, তিনিও কিন্তু একই কথা বলছিলেন যে পাশাপাশি ছাত্র শিবির এবং ছাত্র দলের সমর্থক যারা রয়েছেন তারা গান করছেন, উচ্ছ্বাস প্রকাশ করছেন। তাদের এই উচ্ছ্বাস দেখে সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু উচ্ছ্বাসিত হয়েছেন। তারাও কিন্তু এই যে ছাত্র দল এবং ছাত্র শিবিরের সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের যে আনন্দ উচ্ছ্বাস সেটি উপভোগ করছেন। একটু যারা এখানে শিক্ষার্থী রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তারা তারা আসলে কেমন উপভোগ করছেন। এখানে যারা শিক্ষার্থী রয়েছেন আমরা দেখতে পাচ্ছি যে এখানে আস্তে আস্তে শিক্ষার্থীদের ভিড় কিন্তু বাড়ছে, ক্রমেই সময় যত গড়াচ্ছে শিক্ষার্থীরা এসে এই প্রশাসন ভবনের ঠিক সামনে জড়ো হচ্ছেন। এক অনন্য অন্যরকম রাত তারা দেখতে পাচ্ছেন। তারা যেটি বলছেন যে বিশ্ববিদ্যালয় ইতিহাসে, অর্থাৎ তারা এই ক্যাম্পাসে আসার পর থেকে এমন চিত্র তারা দেখেননি। পাশাপাশি গান বলছেন, গল্প করছেন, আড্ডায় মেতেছেন ইসলামী ছাত্র শিবির এবং ছাত্র দলের সমর্থকরা। তারা গানে গানে কিন্তু তাদের যে উৎসবমুখর পরিবেশ, সেই পরিবেশকে কিন্তু উপভোগ করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলের সমর্থকরা রয়েছেন তারা কিন্তু গানে গানে স্লোগানে স্লোগানে কিন্তু উচ্ছ্বাস। এই মুহূর্তে কিন্তু চাকসু চাকসু স্লোগান চলছে। দীর্ঘ সাড়ে তিন দশক পর এই যে জাকসু নির্বাচন, সেই জাকসু নির্বাচন পেয়ে শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছে।